বঙ্গে খ্যাত। ব্যর্থ, হতাশ, ফেরো ঘুরে হাত ফাঁকা। যেথা বলি চলে যাও ভয়হীন একা। আম যদি খেতে চাও এসো মালদায়, লক্ষ্মী ঘরে আসে দ্রুত ব্যবসায়। বোকা কেন হয়ে আছো, তরা হও চালু, গুণমানে সেরা যেন হুগলির আলু। রসিক নাগর তুমি যদি চাও রস, জলপাইগুড়ি গেলে পাবে আনারস। আত্মীয় ঘরে এলে বাড়ে তবে মান, ভালো চাল পাবে ধান, যাও বর্ধমান। জিভ চায় পেতে স্বাদ, তরকারি ঝাল, বেলডাঙা মুর্শিদাবাদ সোজা চলে যান। বাহারি সে টেরাকোটা পাবে বাঁকুড়ায়, বিষ্ণুপুরে চলে এসো যে বা সেটা চায়। প্রেমের দেবতা সেজে নিতাই গৌর, খোকা খুকু পেলে খুশি মাটির পুতুল। বড়দেরও মন ভরে নদিয়ায় এলে, কৃষ্ণনগরের মূর্তি শিশু হাতে পেলে। নানান পাত্র দেখো পিতল কাঁসার, বিষ্ণুপুরে সোজা যাও সে তো বাঁকুড়া। মন ভরে যদি দেখো কলিকাতা ঘুরে, রসনাও মেতে ওঠে রসগোল্লা খেলে। হুকা খায় দাদু দেখি পাবে সে তামাক, খুঁজে নাহি মেলে যাও ওই কোচবিহার। মেদিনীপুরের দেবী খেয়ে তাজা কাজু, ভয়ে কেঁপে ইংরাজ খেলো হাবুডুবু। স্বদেশি পোশাক বুনে খাদি দিল ডাক, ঝলকে রেশমে চোখ মালদা মুর্শিদাবাদ। চা যায় বিদেশেও আমেরিকা চীন, গুণগান গায় আজও জিও দার্জিলিং।
নিরামিষ খাবে হবে নিরোগ শরীর, নদিয়ার সবজি না হয় বিলীন। শুয়ে বসে শান্তি ক্লান্ত শরীর, মাদুর চাও যাও ছুটে আছে মেদিনীপুর। ঢাক বাজে ঢোল বাজে কাঁসা তাসা সব, প্রতি ঘরে মীরজাফর বলে মুর্শিদাবাদ। আত্মহারা নাচে গোরা নায়ক নায়িকা, ছৌ নাচ দেখো এসো দ্রুত পুরুলিয়া। জল ভরা সন্দেশ পেতে ঘোরো দেশ, হুগলির চন্দননগরে খেতে লাগে বেশ। আন্দামান গঙ্গাসাগর ঘোরো কেন দ্বীপ, দই খাবে চলে এসো এই নবদ্বীপ। কত শত মিষ্টি ছানার খাবার, মিহিদানা বর্ধমানে ল্যাংচা শক্তিগড়। পেয়ারা ঝুলিছে দেখো কত শত গাছে বারুইপুরে, মোয়া পাবে জয়নগরে এসে। নমস্কার।